ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগবে, হোক সেটা পেশাদারি ড্রাইভিং লাইসেন্স অথবা অপেশাদারি ড্রাইভিং লাইসেন্স, এই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনাদের সর্বপ্রথম লার্নার ড্রাইভিং লাইসেন্সের যেই সনদটা সেটা সংগ্রহ করতে হবে। সেটা কোথায় সংগ্রহ করবেন, এটার জন্য আপনাদের আবেদন করতে হবে অনলাইনে। এটা সরাসরি আপনার আবেদনের মাধ্যমে পাওয়া যায় না। তো আপনাদের আবেদনের মাধ্যমে, অনলাইনে আবেদনের মাধ্যমে এই লার্নার ড্রাইভিং লাইসেন্সটা সংগ্রহ করতে হবে। লার্নার ড্রাইভিং লাইসেন্সটা আপনি আপনার মোবাইলে অথবা কম্পিউটারে প্রিন্ট আকারে পিডিএফ আকারে সাইজে প্রিন্ট করে নেবেন, এটা আপনার কাছে সংগ্রহ করে রাখবেন। তো সর্বপ্রথম আপনার ড্রাইভিং লাইসেন্স করার জন্য লার্নার ড্রাইভিং লাইসেন্স দরকার। তারপরে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি দরকার। তারপরে আপনার পাসপোর্ট সাইজের ছবি 300 বাই 300, তো এই পাসপোর্ট সাইজের ছবি আপনার লাগবে। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা। এখন ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগে? তো আপনি সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, যে সার্টিফিকেটটা অর্জন করেছেন, যেমন এসএসসি বা এসএসসি বা ডিগ্রি বা অনার্স, যেটাই আপনি সম্পূর্ণ করে থাকেন না কেন, এটার একটা সনদপত্র যেটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের ফটোকপি আপনার প্রয়োজন, ঠিক আছে? এখন কথা হলো, অনেকে বলে যে আমি তো শিক্ষিত নই বা আমি পড়াশোনা করি না, আমার তো কোনো সার্টিফিকেট নেই, তাহলে কি আমি ড্রাইভিং লাইসেন্স করতে পারবো? আপনার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ লাগে, না হলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না, ঠিক আছে? তারপরে হলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনার ডাক্তারি সার্টিফিকেট। একজন ডাক্তার মানে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তার কিন্তু আপনার মেডিকেল সার্টিফিকেট। এটা কেন প্রয়োজন? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হলো আপনি যখন একটা ড্রাইভিং লাইসেন্স করবেন একটা গাড়ি তো চালানোর জন্য, তো আপনার যদি চোখের যদি জ্যোতি ভালো না থাকে, আপনার যদি চোখে কম দেখেন, তারপরে আপনার যদি পায়ে সমস্যা থাকে, আপনি ব্রেক মারতে কষ্ট হবে, বা হাতে যদি আপনার সমস্যা থাকে, হাত ভাঙা থাকে, মানে যে স্টিয়ারিং আছে সেটাও আপনার ঘুরাতে, ডাইনে বামে ঘুরাতে কিন্তু কষ্ট হবে, বা আপনার চোখের জ্যোতির কারণে যদি আপনি দূরের জিনিস না দেখেন তাহলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার ডাক্তারি, একজন রেজিস্ট্রিকৃত ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন। তো এইটা আপনি কোথায় পাবেন? একটা মেডিকেল সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? আপনার নিকটস্থ যেই জেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে বা একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের সাথে কথা বলে আপনি এই রেজিস্ট্রেশন ফর্ম নিতে পারেন। তো যখন আপনি কথা বলবেন যে আমি ড্রাইভিং লাইসেন্স করব, তো কি করতে হবে? তো ডাক্তার আপনাকে একটা ফর্ম দেবে। ফর্মের ভিতরে যেগুলো যেগুলো আপনার দিতে হবে সেগুলো আপনি দিবেন, ডাক্তার বলে দেবে। আর ডাক্তার যেগুলো দিয়ে দিবে সেগুলো দিয়ে দেবে, সেগুলো আপনার দিতে হবে না। তো এই ডাক্তারি ফর্মটা আপনার অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে রেজিস্ট্রিকৃত ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, ঠিক আছে? তো পেশাদার বা অপেশাদারের ভিতরে আপনার ডোপ টেস্টটা খুবই দরকার। একজন পেশাদারের ড্রাইভিং লাইসেন্স যখন বানায় তখন কিন্তু আপনার ডোপ টেস্ট করা খুবই প্রয়োজন। আর অপেশাদারি ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আপনার ডোপ টেস্ট করা হয় না, ঠিক আছে? তো আপনার এটা করা হয় কেন? এটা আপনার যে মানে ডোপ টেস্ট, এটা আপনার শরীরের যে যাবতীয় ডোপ সেটা সম্বন্ধে একটা টেস্ট করা হয়, ঠিক আছে?
তারপরে এই সমস্ত সবকিছু বিবেচনার পরে আপনার সবকিছু যদি আপনি আবেদন করে ফেলেন, তারপরে আপনার দেখবেন অনলাইনের মাধ্যমে কিছু একটা ফি জমা দিতে হবে। সেটা বিকাশের মাধ্যমে একটা ফি জমা দিতে হবে, নির্দিষ্ট একটা ফি, হয়তো এটা আপনার কিছু সময়ের জন্য ব্যবধানে 19-20 হতে পারে। তো বিকাশের মাধ্যমে একটা ফি জমা দিবেন। বিকাশের এই পেমেন্টটা করার পরে আপনার যে পরীক্ষাগুলো আছে, যেমন রিটার্ন, ভাইবার যাবতীয় যে পরীক্ষাগুলো থাকে, এগুলো সবকিছু দিবেন। দেওয়ার পর আপনাকে যে সনদটা দেওয়া হবে সেটা আপনি সাথে রাখবেন। দেওয়ার পর সর্বশেষ আপনাকে যেই বিআরটিসি কর্তৃক যে মানে একটা ফি থাকে সেটা সঙ্গে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে যে রসিদটা দেবে সেটাও সাথে রাখবেন। তো এই সমস্ত সবকিছু আপনি একসাথে একজোট করে আপনি জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনার নামে যে পুলিশ ভেরিফিকেশন হবে, পুলিশ ভেরিফিকেশন হলে যে পুলিশ ভেরিফিকেশনের একটা কাগজ আছে সেটা কিন্তু আপনাকে রাখতে হবে, সংগ্রহ করে রাখতে হবে, সেটা আপনার জমা দেওয়ার সময় দিতে হবে। তো বাস এগুলোই যা যা লাগে আপনার একটা পেশাদারি অপেশাদারি ড্রাইভিং লাইসেন্স বানানোর ক্ষেত্রে যা যা লাগে সবকিছুই কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আমার এই ভিডিওটাতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।